Hey everyone, this is Rabbi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page R H R Vlogs. প্রত্যেকে কেমন আছেন দেখতেই পাচ্ছেন আমরা রাঙামাটি হয়ে কাপ্তাই হয়ে বান্দরবনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো এখন আমরা কাপ্তাই পার হয়ে ফারোয়া ঢোকার আগে একটা ফেরিঘাট আছে, তো আমরা সেই ছোট্ট ফেরিঘাটটা পার হব। আর এটা হলো সেই ফেরিঘাটের রাস্তা। সামনেই দেখতে পাচ্ছেন সুবিশাল যে ঘাট দেখা যাচ্ছে, গেট, গেটের ওখানেই হলো ফেরি ওয়েট করতেছে। এখন এটাই হলো লাস্ট ফেরি, আমরা লাস্ট ফেরিটাই ধরতে পারছি। এখন বাজে প্রায় ছয়টা, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর আমাদের আটটার ভিতরে বান্দরবন পৌঁছানো লাগবে। তো আমরা টাইম খুব সংকট। আমার সব টুমের ট্যুর মেম্বাররা পাশাপাশি সিরিয়ালবদ্ধভাবে দাঁড়ায় আছি। এখন ঢুকবো, বাট ঢোকার আগেই তো ভয় লাগতেছে। দেখতেই পাচ্ছেন কত বড় নদীর পানি বেশি হওয়াতে আহ যেটাকে ল্যান্ড বলে ওটা ডুবে গেছে, ওদের পাড় ডুবে গেছে। এখন মোটর সাইকেল তো দেখতেছি অর্ধেক ডুবে যাচ্ছে। দেখি সাবধানে পার হতে হবে, স্টার্ট অফ হয়ে গেলেই বাজে একটা সিচুয়েশন হবে। তো চেষ্টা করব সাবধানেই নদীটা পার হওয়ার। ও মাই গড, হাই হাই I এ ব্যাস কমপ্লিট। যাক, সহি সালামতে ফেরিতে উঠতে পারলাম, বাট প্যান্ট হালকা ভিজে গেছে। তো বাইকটা সাইড করি, করে আপনাদেরকে একটু যেই নদীটা পার হব এই নদীটার একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বান্দরবন যাওয়ার জন্য কাপ্তাই থেকে এই ফেরি পার হওয়া লাগে ছোট্ট, দেখতেই পাচ্ছেন ওই দেখেন ওই দিক থেকে এই হয়ে এই সাইড। ভিউটা খুব সুন্দর।
একটু আগে আপনারা দেখলেন ফেরিতে ওঠার যুদ্ধ, এখন দেখতে পাবেন ফেরি থেকে নামার যুদ্ধ। এদিকেও দেখলাম সেম অবস্থা, বাট এদিকে অনেক জ্যাম মনে হইল। সামনের যা অবস্থা দেখলাম মনে হলো একটু জ্যাম জটটা এদিকে বেশি, হয়তোবা রাস্তাটা অনেক সরু কিংবা রাস্তার কোনো সমস্যা আছে যার কারণে হালকা পাতলা জ্যাম। আমরা সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই ট্রাক পর্যন্ত উঠে গেছে, এই দিক থেকে পার হবে। একদম চিকন রাস্তা, ট্রাক কেমনে যাবে সেটাই তো ভাবতেছি। আর ফেরিটা পার হইতে আমাদের টাইম লাগলো চার থেকে পাঁচ মিনিট, খুব বেশি টাইম লাগে না, এখানে ফেরি একটাই।
লোড আনলোড হতে যতটুক টাইম লাগে আর পারাপার হইতে পাঁচ মিনিট টাইম লাগে। ফেরি দেখলাম একটাই ফেরি। এদিকে ইয়েটাও খুব রিস্ক, আগের থেকে বেশি মনে হচ্ছে রিস্ক নামাটা। মাই গড, সিএনজির সামনে তো কিছুই দেখতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছেন ল্যান্ড ডুবে গেছে পানিতে। এখানেও সেম অবস্থা, এরা এটা উঁচু করতে পারে, এখানে ভাঙা আছে নাকি তাও তো জানি না। না ও হ্যাঁ, সহি সালামতে আমরা পার হয়ে গেলাম। এখন এখন সামনের দিকে আগানোর পালা, সময় সংকট। আটটার ভিতরে বান্দরবন পৌঁছাইতে হবে। আমার যাত্রাপথে আরো দুইটা চেকপোস্ট আছে, ওই দুইটা চেকপোস্ট পার হয়ে যেতে পারলে আর কোনো সমস্যা হবে না। তো সেই অপেক্ষাই করতেছি, কি হয় দেখি, আল্লাহ ভরসা। আর হ্যাঁ, যেটা বলছিলাম সামনে জ্যাম, একটু জ্যাম পাইলাম, জ্যাম কাটাই যাইতে হবে, কিছুই করার নাই, অনেক জ্যাম। দেখা হবে সামনে।
গুড মর্নিং, শুভ সকাল বান্দরবন সদর। আমরা এখন বান্দরবন সদর থেকে পাম্প থেকে তেল ফুয়েল লোড করে বের হয়ে যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। আমার অন্যান্য টিম মেম্বাররা মাঝ রাস্তায় এক জায়গায় হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, রওনা হচ্ছি, দেখা হচ্ছে সামনে।
মাঝ রাস্তায় ওদের সাথে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। এবং আকাশেও অনেক মেঘ, জানি না কতটুকু কতদূর পৌঁছাইতে পারবো, বাট আল্লাহ ভরসা, দেখি তো আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে, বাদ বাকি আল্লাহ ভরসা। পাম্প থেকে তেল নিয়ে এখন চলে যাচ্ছি বান্দরবান সিন্ধুক চিম্বুক থানচি আলীকদম সড়ক। তো বেরিয়ে গেলাম। আর আমরা যে হোটেলটাতে ছিলাম হোটেলটা এখানেই, স্কাই ব্লু হোটেল, স্কাই ব্লুতে এই যে হোটেল, এখানে ছিলাম আমরা। খুব ভালো ওরা আচার ব্যবহার সব কিছু, আসলে আসতে পারেন এখানে। তো এখন রাস্তায় রওনা হয়ে যাই, দেখা হবে সামনে।
এখন দেখতেই পাচ্ছেন আকাশের ভিউটা কেমন। আর আমরা আছি বান্দরবন সদর থেকে এখন থানচির উদ্দেশ্যে রওনা হলাম। তো যাত্রাপথে দেখলাম what a nice view, দেখছেন কি সুন্দর ভিউ। তো ভিউটা দেখে দাঁড়ায় গেলাম। এটা হলো সেই সাঙ্গু নদী বান্দরবনের। তো এখন চলেন যাই নেক্সট যেখানে যাব, গন্তব্য যেখানে। আমার চাচা দাঁড়ায় আছে, সে সাহায্য চাইলো। এলেন চাচা, দোয়া করেন আমাদের জন্য। আসি, আসসালামু আলাইকুম। আমরা আবার রওনা হয়ে গেলাম গন্তব্যে। আজকে রিল্যাক্সে ঘুরবো, যেখানে মন বলবে দাঁড়াবো, ঘুরবো ফিরবো, এইভাবে আজকে দিনটা কাটাবো। কালকে আল্লাহ যদি বাঁচাই ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাব।
এটা দিয়ে ক্যাপচার করেন।
হ্যাঁ, হে এভরিওয়ান, প্রকৃতি কত সুন্দর সেটা আসলে প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না। তার বাস্তব উদাহরণ এই ছবিটা দেখতে পাচ্ছেন কিনা জানি না। Wow, wonderful.